দুটো আসন যদি বেশি দিত, 5টা আসন যদি বেশি দিত, তাহলে 5 দশকের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা টিকে থাকতো। কোনো আইএসএফ এর সাথে তারা জোট করতে চাইছে না। রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় সেদিন জানিয়ে দিয়েছিলেন, আমরা শুধু বামফ্রন্টগতভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই চাইছি। আজকে তৃণমূলের সাথে লড়বে, আজকে bjp র সাথে লড়বে, না congress এর সাথে লড়বে, না নিজের ঘরের লোকের সাথে লড়াই করবে। বাংলায় যদি ফরওয়ার্ড ব্লক তাদের সাথে বন্ধুত্ব বিচ্ছেদ করে যায়, সারা ভারতবর্ষে কতটা প্রভাব পড়বে একথা আলিমুদ্দিন স্ট্রিট জানে? শূন্য ছিল, মহাশূন্য হবে, এর থেকে তার বেশি কিছু হবে না। কিন্তু মানুষের মধ্যে কি বার্তা যাচ্ছে? একটা 50 বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, 50টা বছর, এবং এই 50 বছরে খারাপ ভালো মন্দ সমস্ত কিছু নিয়ে একসাথে চলা, এবং তারপরেই সেই 50 বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আজকে ভেঙে তছনছ হয়ে গেল। কেন এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভেঙে তছনছ হয়ে গেল? এবং এই বন্ধুত্ব সেই দিন থেকে শুরু হয়েছিল যেদিন থেকে একটা নতুন জিনিস গড়ার প্রক্রিয়া শুরু হয়েছিল। বামেদের সাথে যুক্ত ছিল, আলিমুদ্দিনের সাথে যুক্ত ছিল, প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সাথে যুক্ত ছিল, প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে তাদের বন্ধুত্ব সম্পর্ক ছিল, সম্পর্ক ছিল বিমান বসুর সাথে, সম্পর্ক ছিল মোহাম্মদ সেলিমের সাথে। কিন্তু আজকে সেই সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গেল। কেন? শুধুমাত্র নির্বাচনের জন্য, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য গত 5 দশকের সম্পর্ক ভেঙে তছনছ হয়ে গেল। এই সম্পর্ক কি টিকিয়ে রাখা যেত না? এই সম্পর্ক কি আরো দীর্ঘমেয়াদী করা যেত না? যেত, যদি আবারও একটা সমঝোতায় জায়গা আসা যেত, তাহলে হয়তো এই 5 দশকের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এভাবে নষ্ট হয়ে যেত না। আরে congress তো সেদিনকে এসছিল, congress সেদিনকে এসছিল, এবং congress যে সেদিনকে এসছিল, congress মাঝপথেই চলে গেছে। তাতে কি হয়েছে? তাতে cpim বামফ্রন্টের কি আসে যায়? কিন্তু 5 দশকের বন্ধুত্ব যদি ভেঙে যায়, তাতে কিছুটা হলেও যায় আসে। আলিমুদ্দিনের সাথে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ফরওয়ার্ড ব্লকের।
সেই ফরওয়ার্ড ব্লক, যে ফরওয়ার্ড ব্লক একসময় অশোক ঘোষকে দেখেছি, যিনি তৎকালীন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে শুরু করে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে কি নিবিড় সম্পর্ক ছিল, এবং সেই সম্পর্ক আজকে ভেঙে চুরমার হয়ে গেল। এদিকে যার সাথে গোপনে বৈঠক করতে গিয়েছিল মোহাম্মদ সেলিম, সেই হুমায়ুন কবির আজকে বলছে সিপিএম তথা বামফ্রন্ট শূন্য থেকে মহাশূন্য হয়ে যাবে, ফরওয়ার্ড ব্লক একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, বঙ্গ রাজনীতি থেকে ফরওয়ার্ড ব্লক নিশ্চিহ্ন হয়ে যাবে। আর তৃণমূলের দালাল হচ্ছে শুভঙ্কর সরকার, এ কথা বলছে খোদ হুমায়ুন কবির। এবং এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই রাজনৈতিক পরিস্থিতি এবং সেই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে যেভাবে ডামাডোল বেজেছে বামফ্রন্টের মধ্যে, সেই ডামাডোল এখনো জারি রয়েছে। এদিকে নওশাদ সিদ্দিকী 50 পাবে কি 25 পাবে তা নিয়ে চূড়ান্ত কোনো রফা হয়নি ফরওয়ার্ড ব্লকের সাথে। কি আছে, দুটো আসন বেশি দিল, এমনিতেই তো তারা শূন্য। দুটো আসন যদি বেশি দিত, 5টা আসন যদি বেশি দিত, তাহলে 5 দশকের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা টিকে থাকতো। আজকে congress, যে congress এর সাথে 2011 সালের পর থেকে একের পর এক জোট করেছে, আজকে সেই congress বলছে একা 294 আসনে লড়ব। আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম, যে congress এর সাথে তৃণমূলের একটা গোপন আতাত চলছে না তো। আজকে সেই congress হাতছাড়া হয়েছে, তাতে বামফ্রন্টের কিছু যায় আসে না। কিন্তু আইএসএফ, ফরওয়ার্ড ব্লক, তাদের সাথে জোটটা কিন্তু বামেদের যায় আসে, সিপিএমের যায় আসে। ফলে এই ফরওয়ার্ড ব্লকের সাথে এত 5 দশকের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কেন ভেঙে গেল? কোথায় রয়েছে সেই গলদ? এই গলদ কি সিপিএমের মধ্যে রয়েছে না নরেন চট্টোপাধ্যায়ের মধ্যে রয়েছে, নাকি ফরওয়ার্ড ব্লকের ভাবনায় ভুল আছে? এই সমস্ত ভিডিওটার জন্য অবশ্যই আপনাকে দেখতে হচ্ছে dada didir rajniti। এবং শুধু তাই নয়, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এখানেই আমরা বিশ্লেষণ করব যে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে বঙ্গ সিপিএম কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে, কোথায় তাদের গাফিলতি, কোথায় জোটে তাদের সার্থকতা হারাচ্ছে। একথা অস্বীকার করা কোনো জায়গা নেই আলিমুদ্দিনের, কারণ বামেদের জোট বলতে আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই, কিন্তু আজকে সিপিএমের সাথে 5 দশক সংসার করা সেই বন্ধু আজকে বিচ্ছেদ। কংগ্রেসের পথেই কি হাঁটবে তাহলে ফরওয়ার্ড ব্লক? 294টি আসনে তারা প্রার্থী দেবে। ফ্রন্টের এই ফাটল, সিপিএমের জোট চাইলে আইএসএফ এর সঙ্গে সমঝোতা না ফরওয়ার্ড ব্লকের। একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে ফরওয়ার্ড ব্লক, কোনো আইএসএফ এর সাথে তারা জোট করতে চাইছে না। রাজ্য কমিটি ও রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠকের শেষে রাজ্য নেতৃত্বের তাদের 32 আসনের দাবিতেই অনড় বলে জানিয়েছে ফরওয়ার্ড ব্লক। এবং ফরওয়ার্ড ব্লকের এই 32টা আসন কিন্তু চাওয়াটা ন্যায়সঙ্গত। আইএসএফ যদি 50 চাইতে পারে তাহলে কেন ফরওয়ার্ড ব্লক চাইবে না 30টা? আইএসএফ এর সঙ্গে সিপিএম এর জোট হলে তাদের সঙ্গে কোনো সমঝোতায় নেই ফরওয়ার্ড ব্লক। সেলিমদের অস্বস্তি বাড়িয়ে স্পষ্ট করে দিয়েছে ফরওয়ার্ড ব্লক দীর্ঘদিনের সম্পর্ক। রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠকের শেষে ফরওয়ার্ড ব্লকের সিদ্ধান্ত, সিপিএম এর সঙ্গে আইএসএফ এর সমঝোতা হলে তারা এই জোটে থাকবে না। বুঝতেই তো পাচ্ছেন, 26-এর যখন বিধানসভা নির্বাচনে সবাই ঘর গোছাচ্ছে, সেই সময় ঘর পোড়া গরু এখন আলিমুদ্দিন। তাদের দুদিনের রাজ্য কমিটির যে সম্পাদক মণ্ডলীর বৈঠক, সেই বৈঠকে কিন্তু একেবারে স্পষ্টত ইঙ্গিত দিয়ে দিয়েছে নরেন চট্টোপাধ্যায়রা। তাই স্বাভাবিকভাবেই এই লড়াই কোথায় গিয়ে দাঁড়াবে? লড়াই বামফ্রন্টগতভাবে হলেও কোনো আপত্তি ছিল না, কিন্তু আইএসএফ এর সঙ্গে যে জোটের পথে সিপিএম যেতে চাইছে তাতে তাদের কোনো আগ্রহ নেই। সিপিএম এর কথা শুনে আইএসএফকে তারা সমর্থন করবে, কোনোভাবেই সেটা হবে না। কোথাও সিপিএম এর বদলে আইএসএফ প্রার্থী থাকলে ভোট তারা দেবেন না, একেবারে স্পষ্টত জানিয়ে দিয়েছে ফরওয়ার্ড ব্লক। কেন আইএসএফকে এত তেল দিচ্ছে? একেবারে সোজা সাপটা কথা। আইএসএফ কোথায় ছিল 2021 সালে তাদের উত্থান। এদিকে অন্যদিকে সিপিএম এর সঙ্গে প্রাথমিক দ্বিপাক্ষিক আলোচনায় 22 আসনের মতো ফরওয়ার্ড ব্লকের রপাসূত্র মিলছে। যদিও বাকি আসন নিয়ে আরও আলোচনা সিপিএম এর সাথে করবে বলেও জানিয়েছে ফরওয়ার্ড ব্লক। সেক্ষেত্রে আইএসএফ এর সাথে বা আইএসএফ এর জন্য যে সমস্ত আসন ছাড়া হয়েছে সেই আসনে প্রার্থী দেওয়ার কথাও ভাবতে পারে নেতাজির দল। ফলে এই যে লড়াইটা শুরু হয়েছে বামেদের মধ্যে, এই লড়াইটা কোথায় গিয়ে শেষ হবে? নির্বাচন তো ঘাড়ের ওপর নিঃশ্বাস ছাড়ছে। কারণ আইএসএফ এর সাথে জোট নিয়ে বামফ্রন্টের বৈঠকে সিপিএম এর সাথে এক প্রস্ত বিবাদের আগেও হয়েছে এবং বিবাদের বৈঠকও হয়েছে। আইএসএফ এর সাথে জোট নিয়ে সিপিএম এর প্রচেষ্টা তীব্র বিরোধিতা করেছে বামফ্রন্টের বৈঠকের মাঝেই মাঝপথে বেরিয়ে যান ফরওয়ার্ড ব্লকের নরেন চট্টোপাধ্যায় এবং তার পাশাপাশি সঞ্জীব চট্টোপাধ্যায়।
রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় সেদিন জানিয়ে দিয়েছিলেন, আমরা শুধু বামফ্রন্টগতভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই চাইছি। কংগ্রেসকে নিয়েই লড়াই করতে তাদের প্রথমে মুখ পুড়েছিল এবং সেই congress আজকে তারা জাত চিনিয়ে দিয়েছে। কিন্তু আইএসএফকে জোটে নেওয়া যাবে না। এই জোট করতে গিয়ে বামপন্থীদের ওপর থেকে বিশ্বাস চলে যাচ্ছে মানুষের। সেই অবস্থানে অনড় রয়েছে বাম শরিক, যেখানে হুমায়ুন কবিরের সাথে বৈঠকে বেশ খানিকটা মুখ পুড়েছিল রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। এবার কি সিপিএম নিজেই মুখ পোড়াচ্ছে? কারণ যে বৈঠকগুলোতে যেভাবে সিদ্ধান্ত নিচ্ছে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে বিমান বসুরা, এবং সেই সিদ্ধান্তে একেবারেই মেনে নিতে পারছে না এ রাজ্যের বামফ্রন্টরা, বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লক। এবং যে লড়াইটা শুরু হয়েছে, কাদের সাথে লড়বে? আজকে তৃণমূলের সাথে লড়বে, আজকে বিজেপির সাথে লড়বে, না কংগ্রেসের সাথে লড়বে, না নিজের ঘরের লোকের সাথে লড়াই করবে? আজকে সিপিএম সেই ঘর পোড়া গরুর মতো অবস্থা হয়েছে। আজকে নিজেদের গোষ্ঠী কোন্দল, নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, তাতে করে এই নির্বাচনে কিভাবে 294টি আসনে বামফ্রন্ট লড়বে? যেখানে কংগ্রেসের সাথে লড়াইয়ের একটা প্রস্তুতি নেওয়ার কথা, যেখানে তৃণমূলের সাথে লড়াই করার প্রস্তুতি নেওয়ার কথা, যেখানে বিজেপির সাথে লড়াই করার প্রস্তুতি নেওয়ার কথা, সেখানে বামফ্রন্ট নিজেদের মধ্যে লড়াই করার সেই সময় শেষ করতে পারছে না। আজকে সিপিআই তারাও ঘুরে দাঁড়িয়ে বলছে তাদের আসন সংখ্যা বাড়াতে হবে। আজকে আরএসপি তারাও বলছে তাদের আসন সংখ্যা বাড়াতে হবে, এবং ফরওয়ার্ড ব্লক তারা 32টা আসন চাইছে। কি আছে তাতে? কি আছে? এমনিই তো সিপিএম বামফ্রন্ট শূন্য। গত যদি দেখা যায় 2011 সাল থেকে নির্বাচন, উপনির্বাচন, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা, প্রতিটা নির্বাচনে বামেরা শূন্য, বামেরা শূন্য। তাহলে সেই শূন্যই যখন হয়ে গেছে, তাহলে নিজেদের বন্ধুত্বর সাথে এত বিচ্ছেদের ভাবনা কেন তাদের মধ্যে এত ঘন ঘটা? আজকে বামফ্রন্টের ভাঙন মানে আরএসপির সিপিআই, ফরওয়ার্ড ব্লক, তাদের সাথে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। শুধুমাত্র পশ্চিমবঙ্গে ফরওয়ার্ড ব্লকের সাথে সিপিএমের বন্ধুত্ব না, সারা ভারতবর্ষ জুড়ে বামফ্রন্ট যদি বলতে হয় তাহলে ফরওয়ার্ড ব্লকও সেই বামফ্রন্টের মধ্যে একটা শরিক। আর এইখানে বাংলায় যদি ফরওয়ার্ড ব্লক তাদের সাথে বন্ধুত্ব বিচ্ছেদ করে যায়, সারা ভারতবর্ষে কতটা প্রভাব পড়বে একথা আলিমুদ্দিন স্ট্রিট জানে?
আজকে লড়াই দিতে হবে, আজকে তৃণমূলের সাথে, congress এর সাথে, bjp র সাথে লড়াই দেওয়ার, মাঠে ময়দানে লড়াই দেওয়ার কথা, সেখানে আজকে সিপিএম, আলিমুদ্দিন তারা নিজেদের মধ্যে লড়াই এখনো পর্যন্ত জারি রেখেছে। আইএসএফের সাথে বন্ধুত্ব করতে গিয়ে এত বছরের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা বিচ্ছেদ হয়ে যাচ্ছে, সেখানে আলিমুদ্দিন স্ট্রিট চুপ করে মুখে আঙুল দিয়ে বসে আছে। লড়াই কিন্তু রয়েছে। আজকে আইএসএফের সাথে জোট করতে গিয়ে দীর্ঘদিনের শরিককে আজকে হারাতে হচ্ছে সিপিএমকে। আজকে হুমায়ুন কবিরের সাথে বৈঠক করে সেলিমদের মুখ পুড়েছিল এবং ড্যামেজ কন্ট্রোল করতে আসরে বিমান বসুর মতো বর্ষিয়ান নেতাকে নামতে হয়েছিল। কিন্তু এবার কি করবে, এবার সিপিএম কি করবে? যদি ফরওয়ার্ড ব্লক তাদের সাথে সম্পর্ক বিচ্ছেদ করে 294-তে আসনে যদি তারা প্রার্থী দেয়, কি আছে? শূন্য ছিল, মহাশূন্য হবে, এর থেকে তার বেশি কিছু হবে না। কিন্তু মানুষের মধ্যে কি বার্তা যাচ্ছে? যে মানুষ, যে ভোটাররা ভোট দেবেন সিপিএমকে বা বামফ্রন্টকে, তাদের মধ্যে কি বার্তা যাচ্ছে এ কথা মাথায় রেখেছে আলিমুদ্দিন স্ট্রিট? আলিমুদ্দিন এ কথা মনে রাখে? আজকে তরুণ তুর্কি নেতারা তারা কতটা ভাবে বিধ্বস্ত হচ্ছে এই ঘটনায়। আজকে মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে শুরু করে আজকে সৃজন ভট্টাচার্য থেকে শুরু করে যারা তরুণ তুর্কি আগামীতে বামফ্রন্টকে পথ দেখাতে পারে, সিপিএমকে পথ দেখাতে পারে, তারা আজকে এই গোষ্ঠীকোন্দল, এই নিজেদের মধ্যে আসন নিয়ে যেভাবে নোংরা রাজনীতি করছে, সেটা কি তাদের পক্ষে ভালো হবে? ফলে অবিলম্বে সেই 5 দশকের বন্ধুত্বটাকেই আগেই গুরুত্ব দেওয়া উচিত, এটা অন্তত এ রাজ্যের মানুষ মনে করে। কারণ বন্ধুই একমাত্র আপদে বিপদে পাশে থাকে, আর যারা সুখের দিনে বন্ধুত্ব করে তারা আসলে প্রকৃত বন্ধু যে নয়, তা হুমায়ুন কবিরের মতন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। বলেছে সেলিম যদি ভোটে দাঁড়ায় তাহলে সেলিমকে সমর্থন করবে, যদি অধীর চৌধুরী একা দাঁড়ায় তাহলে অধীর চৌধুরীকে সমর্থন করবে। নিজেদের মধ্যেই গোষ্ঠী কোন্দলে জেরবার হয়েছে, তার মধ্যে নতুন ফুসকুড়ি হচ্ছে এই হুমায়ুন কবির।